এটা খাইলে কষা ভালো হয়, এটা খাইলে হজম বাড়ে, ক্ষয় বন্ধ হয়। এই প্যাকেটটার জন্য আমাকে আরেকজন ভাই 200 টাকা দেন তো। শরীরের যে কোনো চাবানি কামড়ানির জন্য, বিষ ব্যথার জন্য, অ্যালার্জির জন্য, অনেকের অ্যালার্জি, গরুর গোস্ত, ইলিশ মাছ, মিষ্টি।
যত বড় ব্যথা আছে, অ্যালার্জি আছে, গ্যাস্ট্রিক আছে, এক ডোজ খাবেন এখন। এখন খাওয়ার পরে আধা ঘন্টা ভিতরে প্রমাণ যে না, আমি একটা ওষুধ খাইছি। এটা মনিরাজ নাক মণি ডাইরেক্ট খাওয়ার পরে ইনশাল্লাহ 100-তে 100।
তোরা নিয়ে খাইবেন, আজকে খাইবেন, আজকে আরাম। সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করে জিনিস।
কি ভাই এগুলো? হ্যাঁ, না, দেখে গেলাম আর কি।
মাদ্রাসার গরুর গোস্ত তো সব খাইয়া হালাবি না, একটু বাড়াইয়া দিলাম যাতে একটু গোস্ত বেশি খাইতে পারস। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ মাফ করিয়া দাও, সাফা করিয়া দাও। এই যে দেখেন, এটা নাইরা সাইরা সুন্দর করিয়া খাইতা, এটা বালা করিয়া খাইতে পারলে তোমার শরীরও বালা থাকবো রে বাবা। সব জিনিস সবাই বোঝে না। আরেকটা ফাইলের জন্য টাকা কেডা দিতা খাও, যদি পারো নিয়া খাও। এটার নাম হালুয়া মদক, এটা চড়ুই পাখির গোস্ত, যৌবনে বাহার জিনিস। এটা খাইলে রুচি বাড়বো, ক্ষয় বন্ধ হইব, বাথরুম ক্লিয়ার হইতো, কষা থাকবো না। এই নাম্বারটা হারাইতা না, এই নাম্বারে ফোন দিলে আমারে পাইবা, এই নাম্বারে ফোন দিলে আমারে পাইতা রে দাদা। এই দেখো, আরেকটা লোক আমাকে
আইলাম 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া। এক জোড়, দুই জোড়, তিন জোড়, চার জোড়। আইলাম জোড়া 10 টাকা, জোড়া 10 টাকা। যাই নেবেন একদম 10 টাকা জোড়া।
কোনো কিরা নেই, কসম নেই। মাজার ব্যথা আছে, তেলটা লাগাইবেন। বাতের ব্যথা আছে, তেলটা লাগাই দিবেন। যদি একটু ভুল করেন, একটু পাপ করেন, একটা তেল পারলে লাগাই দিয়ে, দে এটা দে, এদিকে তাকান।
যাতে আপনার দাঁতের উপকার হয়। পাশে টিপ দিলে পুঁজ পড়ে, ঠান্ডা বা গরম মুখে নিতে পারেন না, শিনশিন কনকন করে, অল্প নড়ে যাওয়া দাঁতগুলোকে শক্ত ও মজবুত করে, দাঁতের মাড়ি সুস্থ ও সবল রাখে। যারা বেশি বেশি পান খান, অতিরিক্ত পান, জর্দা, গন্ডি খেয়ে দাঁতগুলোকে লাল কালো করে ফেলেছেন, চাকু বা ছুরি দিয়ে ঘষেন, দাঁতের লাল।